বন্ধুরা, খেতে বসছি আমরা যে দুপুরের খাওয়া দাওয়া।
ওই ভাতটা মিটকেস থেকে বার করছো কেন?
এটা কালকের ভাত,
কালকের ভাত আজকে কেন?
আমি খেয়ে নেবো এখন।
খেয়ে নেবো বললে কী করে হবে?
কি আছে,
কালকের ভাত এখন বাজে আড়াইটা, তাও ভাতটা তো মনে হচ্ছে না কেমন কেমন লাগছে।
থাক, জল দিয়ে একটু ধুয়ে নেবো ভাতটা। ও না না, এই ভাতটা খেয়ে নেবো, ভাত ফেলতে খুব ইচ্ছা করে না।
একদম না, এক একদম না।
কি দাম চালে তুমি বলো তো?
সে হতে পারে, তুমি তাহলে তুমি তাহলে আইডিয়া করে চাল নাওনি কেন?
না, আমি এটা জল দিয়ে, ঠিক আছে, আমি জল দিয়ে এটা ধুয়ে নেবো, কোনো অসুবিধা। দেখো বন্ধুরা, চালের যা দাম, এই ভাত ফেলা যাবে না। একটু জল দিয়ে আমি ধুয়ে নেবো, ধুয়ে খেয়ে নেবো, আর কোনো অসুবিধা হবে না, কিচ্ছু হবে না। আর আমি আজকে দুপুরবেলা রান্না করেছি, এদেরকে একটু উচ্ছে ভাজা করেছি, শুধু উচ্ছে ভাজা। আর একজন দুটো ফুলকপি দিয়েছিল, ওই ফুলকপিটা একটু সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছি। আর যা পড়ে গেল। আর হচ্ছে এই দেখো, একটা পাঁচ তরকারি করেছি, পাঁচ রকম সবজি দিয়ে, কাটোয়ার ডাঁটা, আলু, পটল, ঝিঙে, গাঠি কচু, কুমড়ো সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর সাথে এই দেখো লেবু আছে, আর এই দেখো ডিমের অমলেট করেছি। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। এই ভাতটা খেলে কোনো অসুবিধা হবে না, কেননা চালের যা দাম, আমার কেনার মতো ক্ষমতা নেই, খুব কষ্ট করে চাল কিনতে হয়।
যা ভালো বোঝো তাই করো।
তাই ভাত ফেলতে আমার চোখে জল চলে আসে। এমন দিন যায়
তখন জল চলে আসতে তাহলে তো জল দিয়ে রাখতে পারতে ফ্রিজে ভাতটা।
আমার মনে হচ্ছে না, ফ্রিজে ভাত রাখলে সেই ভাত বের করে খাওয়া যায় না। আর এমন দিন যায় দুটো ভাতও খেতে পারি না, মানে ঘরে চাল থাকে না, ভাত থাকে না, তা সেই ভাত ফেলে দেবো এত কষ্ট করে। আমি ভাত ফেলতে আমার খুব কষ্ট হয়। আমি এই ভাতটাই খাবো, অসুবিধা হবে না।